আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমাদের three brothers agro farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে এই ভিডিওটি আমাদের খামারের উপরের ভিডিও নয়, আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের গ্রামের পথারের জমিগুলো কাটার জন্য একটি মেশিন আনা হয়েছে। আপনারা যারা গ্রামে থাকেন তারা নিশ্চয়ই আগে এই মেশিনটি দেখেছেন, কিন্তু যারা গ্রামে থাকেন না তারা এই মেশিনটি দেখেননি। সেই জন্য আমি একটি ভিডিও বানিয়ে ধান কীভাবে মেশিন দিয়ে কাটা হয় আপনাদেরকে দেখাবার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা নিশ্চয়ই জানেন ধানগুলো মানুষ দিয়ে কাটা হয়, কাঁচির দ্বারা কাটা হয়, বা আপনারা আগে দেখে এসেছেন, কিন্তু এইবার মেশিন দিয়ে কিভাবে ধান কাটা হয় সেটা আপনারা দেখতে পাবেন। এই মেশিনটি আমরা বহুত দূর থেকে কন্ট্রাক্টে আনা হয়েছে, আর আমরা ভাড়া করে আনছি কন্ট্রাক্টে আমাদের জমিগুলো কাটার জন্য। বর্তমান আমাদের জমিগুলো কাটা হইতেছে এই মেশিন দিয়ে, আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন। ভিডিওর কোয়ালিটিটি অতটুকু ভালো হবে না, কারণ আমি ভিডিওটি দুপুর বেলায় বানাইতেছি, যেহেতু দুপুর বেলায় যথেষ্ট পরিমাণে রোদ থাকে, সেই জন্য ভিডিওর কোয়ালিটিটা কিছু খারাপ হয়ে যাবে। এই মেশিনটি দিয়ে এক বিঘা জমি কাটতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। পনেরো মিনিট সময় ভিতরেই এক বিঘা জমি কাটা হয়ে যায়। এই মেশিনটি দিয়ে যদি সারাদিন জমির ধানগুলো কাটা হয়, তিরিশ বিঘার অধিক জমির ধান কাটতে পারবে। কিন্তু দশজন মানুষ মিলে যদি সারাদিন জমি কাটে তবে চার থেকে পাঁচ বিঘার জমি কাটতে পারবে। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে কি দ্রুত গতিতে ধানগুলো কাটা হইতেছে। তবে আপনারা ভিডিওটি দেখেন, ভিডিওটি কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আরও আমি কয়েকদিন আগে আমাদের মুরগির খামার এবং গরুর খামারের নতুন ভিডিও আপলোড করেছি, আপনারা যারা সেই ভিডিওগুলো দেখেননি অবশ্যই আগের ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। তবে আজকের জন্য আমি এই ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। ভিডিওটি কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং আমাদের খামারের আগের ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আবার দেখা হবে খামারের আর এক নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিওটি নিশ্চয়ই শেয়ার করবেন।